মূলত তার কাছ থেকে এটা আশা করিনি আসলে যে সে যেভাবে চলাফেরা করে, আমি তাকে দেখেছি যে তার প্রোটোকল ছাড়া সে একা একা রাস্তাঘাটে চলাফেরা করে। আমার মনে হয়েছে যে সে একজন সাধারণ মানুষ এবং তার মধ্যে আসলে নিয়মিত ইসলাম প্র্যাকটিস আছে, আল্লাহকে আল্লাহ মানে আল্লাহওয়ালা বা আল্লাহ ভীরু মানুষ, কিন্তু তার মাধ্যমে এরকম একটা কাজের এটা আসলে মানে এরকমের কিছু মানুষের জন্য আসলে আমাদের আলেম সমাজের আসলে বদনাম হয়।
গতকালকে আমরা একটি নিউজ করেছিলাম ইউএনও জাহিদুল ইসলামের বিরুদ্ধে। তো সেইটাই আমরা বলছিলাম যে তিনি দশ লাখ টাকা শরণখোলা থেকে নিয়ে গেছে, তো তাফালবাড়ি বাজার থেকে পাঁচ লাখ। তো সেখানে আমাদের উজান টিভির সিইও খুব জনপ্রিয় নাহিদ, তিনি একটি কমেন্টস করেছিল যদি প্রমাণ আমরা করতে পারি সেক্ষেত্রে ও একটা ব্যবস্থা, ও এই ইউএনওর বিরুদ্ধে নিউজ করবে এবং আমরা তার কাছ থেকে জানবো আমরা কি কি তাকে প্রমাণ দিতে পেরেছি এবং কতটুকু সত্যতা প্রমাণ হয়েছে।
হ্যাঁ, শাওন ভাইকে অসংখ্য ধন্যবাদ এবং সুন্দরবন নিউজ টোয়েন্টি ফোরকে ধন্যবাদ। আমি ইউনো ব্যাপারে ইউনো স্যারের ব্যাপারে প্রথমে একটা নিউজ পেয়েছি। সে চলে যাওয়ার পরে যে আসলে তার ব্যাপারে যে অভিযোগটা এসছে, মূলত সেইটার কারণে তার বেশভূষা বা তাকে আমরা যেটা মনে করছি যে সে একজন আল্লাহ আল্লাহ মানুষ, নিয়মিত ইসলাম প্র্যাকটিস করে, সেক্ষেত্রে সে চলে যাওয়ার পরে তার ব্যাপারে যে অভিযোগটা আসছে মূলত সেটা দেখে আসলে অনেকে বিশ্বাস করতে পারে না যে সে চলে গেছে। অনেকে বলতেছে চোর পালালে বুদ্ধি বাড়ে, যে আগে কি করছে এখন চলে যাওয়ার পরে তার ব্যাপারে এটা কোনো মানে এই রকমের কেন একটা অভিযোগ আসছে। এবং অনেকে বলতেছে যে আসলে ভালো মানুষ বা ভালো একজন ইউএনও এই শরণখোলায় টিকতে পারে না। এই ব্যাপারে আমার একটু খটকা প্রথমে বেঁধেছিল, যার কারণে আমি কমেন্টস করেছিলাম যে আমি যদি এর ব্যাপারে আসলে সঠিক তথ্য প্রমাণ পাই, যেহেতু অনেকে মনে করে যে সে একজন আল্লাহ আল্লাহ মানুষ এবং সে নিয়মিত ইসলাম প্র্যাকটিস করে, তার ব্যাপারে এরকম একটা অভিযোগ আনা ঠিক হয়নি। তো আমি চিন্তা করছি যে তার ব্যাপারে যদি এরকমের আসলে তার ব্যাপারে যে অভিযোগটা আসছে মূলত সেটা যদি সত্যতা প্রমাণিত হয় তাহলে তাহলে আমিও তার ব্যাপারে লেখালেখি করব, কারণ তার মতো একজন মানুষের পক্ষে আমরা এরকমটা আসলে আশা করি না। তো শাওন ভাই, আমাকে আপনি আমাকে যেটা দেখাচ্ছিলেন সেটা হচ্ছে এখানে যে বাজারের জন্য মূলত যে কাজের জন্য বাজেট করা হয়, সেখানে প্রথমে আপনি দেখাচ্ছিলেন যে খোন্তাকাটা বাজারে ড্রেন নির্মাণ, এখানে ড্রেন নির্মাণ বাবদ পাঁচ লক্ষ টাকা মানে বাজেট হয়েছে। তো সেইখানে আমি দেখতে পাচ্ছি যে সবার মূলত মোটামুটি সই স্বাক্ষর আছে, কিন্তু পরবর্তীতে যখন তা মানে তাকে খোন্তাকাটা খোন্তাকাটা বাজার ড্রেন নির্মাণের জন্য যে বরাদ্দটা হয়েছে সেটা যখন তার কাছে চাওয়া হয় ইউএনও স্যারের কাছে, তখন সে সেটা দেয়নি এবং সে পরবর্তীতে নিজে নিজে একটা কাগজ সেখানে তৈরি করছে। দেখলাম যে সেখানে খোন্তাকাটা বাজারের পরিবর্তে সেখানে রাজাপুর বাজার কিন্তু লেখা হয়েছে এবং সেখানে সেই পাঁচ লাখ টাকা খোন্তাকাটার পরিবর্তে রাজাপুর বাজারে নিয়ে আসা হয়েছে এবং এখানে কিন্তু হ্যাঁ দুইটা রেজলিউশন করা হয়েছে।
দুইটা রেজলিউশন করা হয়েছে,
এবং প্রথম যে রেজলিউশনটা যেটা খোন্তাকাটা বাজার ড্রেন নির্মাণ বাবদ ছিল সেটাতে অনেকগুলো সই, যেমন উপজেলা নির্বাহী অফিসারের সই সই আছে, তারপর উপজেলা প্রকৌশলী ও সদস্য সচিব ফেরদাউস আলমের সই আছে এবং অন্যান্য সই কিন্তু আমি দেখতে পাচ্ছি। কিন্তু পরবর্তী যে যে আসলে খসড়াটা হ্যাঁ তৈরি করছে সে, সেটাতে কিন্তু খোন্তাকাটা বাজারের পরিবর্তে রাজাপুর বাজার আসছে এবং সেখানে কিন্তু আমি দেখতে পাচ্ছি যে তার নিজের নাম আছে কিন্তু সে নিজের সই পর্যন্ত দেয় না এখানে।
রেজলিউশন করা হয়েছে,
এবং এখানে যে হ্যাঁ হ্যাঁ অবশ্যই সই আছে নিচে, কিন্তু পরবর্তীতে যে উপজেলা যে প্রকৌশলী যে ফেরদাউস স্যারের কিন্তু সই এখানে নাই।
সই আছে নিচে।
আমার এটা দেখে মনে হয়েছে না তার ব্যাপারে আসলে যে অভিযোগটা আনা হয়েছে এটা শতভাগ সঠিক এবং আমি এই ব্যাপারে আপনাকে সহযোগিতা করতে চাই ইনশাল্লাহ।
আচ্ছা, আরেকটা ব্যাপার আপনার কাছে কিছু জানবো যে এখানে কিন্তু আমরা সময় নিউজ করেছি, ওখানে কিন্তু আমরা যে এই কাজটা যে ঠিকাদার অনিক, তারও বক্তব্য আছে, কিন্তু
অনিক এন্টারপ্রাইজের স্বত্বাধিকারী। তো আমার লাইসেন্সে বিভিন্ন সময় বিভিন্ন চেয়ারম্যানরা হোক, উপজেলার অফিসের অনেক হোক, অনেকে অনেক কাজবাজ করে, ঠিক আছে। তারা চেক চাইলে চেক আমি দিয়ে থাকি। তাই সাবেক ইউএনও জাহিদুল ইসলাম যে আমার লাইসেন্সে এই যে ড্রেনের কাজ করছে, এ সম্বন্ধে আমার আসলে কিছু জানা নাই, আর আমি এটার সাথে অবগত না।
আপনি সেই বক্তব্যও দেখেছেন। এ জায়গায় ইউনিয়নের চেয়ারম্যানের বক্তব্য আমরা দিয়েছিলাম কালকে। আরেকটা ব্যাপার, ফেরদৌস আলমের কিন্তু কথা আছে, কিন্তু সে কিন্তু জানে না, সে বলেছে। এবং আমরা তাফালবাড়ি বাজারে আজকে এসেছি। তাফালবাড়ি বাজারে বাজারের যে কমিটি এবং যে বাজার যে লোক, এবং তুমিও আসছো, আসার পরে তুমি রায়েন্দা বা এই যে তাফালবাড়ি বাজারে তুমি আসলে কোনো ড্রেন নির্মাণ হয়েছে এরকম কোনো তথ্য পেয়েছো, এবং তুমি সরজমিন ভিজিট করে কি দেখলা, একটু সেটা বলো আমাকে।
দেখেন, আমি তাফালবাড়ি একদম বাজারটা যেইখানে অবস্থিত এই গ্রামেরই হচ্ছে আমি সন্তান। আমি নিয়মিত বাজারে আসা যাওয়া করি। বাজারে রাস্তার কাজ হইতেছে, বাজার সভাপতি সেক্রেটারি তারা পরিচালনা করতেছে, কিন্তু আমি এখন পর্যন্ত আসলে ড্রেন নির্মাণ তাফালবাড়ি বাজারে দেখি নাই।
তা তাহলে এই নিউজের মূল্যায়ন কতটুকু করবে এবং এই ব্যাপারে টিউনও কতটুকু জড়িত সেটা যদি বলো।
না, আমি এখন মনে করতেছি এই নিউজটা যথার্থ ছিল এবং ইউনূস স্যার এতে সরাসরি যুক্ত বা সে অভিযুক্ত সেটা আমি মনে করতেছি, কারণ যেহেতু আমার এলাকায় ড্রেন নির্মাণের জন্য বাজেট হয়েছে এবং ড্রেন নির্মাণ হয় নাই এবং জুন ক্লোজিং হয়ে গেছে, সে এখান থেকে বদলি হয়ে গেছে, কিন্তু এখন পর্যন্ত যেহেতু তাফালবাড়ি বাজারে ড্রেন নির্মাণ হয় নাই সে কারণে আমার মনে হইতেছে না সেই ব্যাপারে অভিযুক্ত এবং সে দোষী।
তাহলে আমরা যে এই যে ফেসবুকে আমরা যে যে স্ট্রাকচার দেখি, তার তার যে জুব্বা দাড়ি, সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আল্লাহওয়ালা মানুষ, কিন্তু এটাই দিয়ে আমাদের আসলে বাহির থেকেই আমরা একটা মানুষকে চয়েস করে ফেলাই সে কোন লেভেলের, বাট বাস্তবতা কি দেখলেন আপনি?
আসলে আমরা অনেক সময় বিচার করে থাকি যে বেশভূষা বা লেবাস দেখে আসলে ভালো মন্দর বিচার করে থাকি। যেহেতু সে আমাদের অঞ্চলে যখন প্রথম এসেছে আমাদের উপজেলায়, তখন মানুষ অনেক পজিটিভলি তাকে নিয়ে চিন্তা ভাবনা করতো, অনেক ভালো ভালো কমেন্টস তাকে নিয়ে অনেকে পোস্ট করতো, ভালো ভালো লিখে। কিন্তু আসলে তার মধ্যে এরকম একটা মানে ষড়যন্ত্র বা তার মধ্যে এরকম একটা চিন্তা ভাবনা থাকিবে এটা আসলে আমি কখনো কল্পনা করতে পারি নাই। আর আমরা মূলত তার কাছ থেকে এটা আশা করিনি আসলে, যে সে যেভাবে চলাফেরা করে, আমি তাকে দেখেছি যে তার প্রোটোকল ছাড়া সে একা একা রাস্তাঘাটে চলাফেরা করে। আমার মনে হয়েছে যে সে একজন সাধারণ মানুষ এবং তার মধ্যে আসলে নিয়মিত ইসলাম প্র্যাকটিস আছে, আল্লাহকে আল্লাহ মানে আল্লাহওয়ালা বা আল্লাহ ভীরু মানুষ, কিন্তু তার মাধ্যমে এরকম একটা কাজের এটা আসলে মানে এরকমের কিছু মানুষের জন্য আসলে আমাদের আলেম সমাজের আসলে বদনাম হয়।
ধন্যবাদ নাহিদ। আমরা কথা বলছিলাম একজন জনপ্রিয় একজন কন্টেন্ট ক্রিয়েটর, আমি বলবো যে খুলনা বিভাগের ভিতরে ওর পেজটা সবচেয়ে জনপ্রিয় উজান টিভি, এবং আমরাও দেখি ও খুব চমৎকার করে উপস্থাপনা করে, যে কোনো কন্টেন্ট নিউজ বলেন ফানি স্টাইলে উপস্থাপনা করে, আমরা সকলেই ওরে কম বেশি চিনি। এবং ওর মুখ থেকেই শুনলেন যে আসলে এই ঘটনাটার বাস্তব প্রমাণ আমরা কি দেখাতে পেরেছি, এবং আমার কাছে কিন্তু ডকুমেন্টস আছে, আমি কিন্তু কাগজ নিয়ে কথা বলি। এবং আমরা কিন্তু এই যে সাউথখালী ইউনিয়নের যে চেয়ারম্যান তার বক্তব্য নিয়েছি এবং যে ঠিকাদার অনিক তারও কিন্তু বক্তব্য নিয়েছি এবং যে ফেরদৌস আলম যে এই উপজেলা প্রকৌশলী তারও বক্তব্য নিয়েছি। তারা কিন্তু বলেছে যে আমরা এর বিষয়ে কিছু জানি না। তো আপনারা এখান থেকে কি প্রমাণ করবেন সেটা আপনাদের সম্পূর্ণ ব্যাপার। তবে আমরা আজকের এখান থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।